বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে ডিটক্স ওয়াটার খুব জনপ্রিয় একটি নাম। ফিটনেস, ত্বকের যত্ন, ওজন কমানো সহ আরও নানা উপকারিতার আশায় অনেকেই ডিটক্স ওয়াটার গ্রহণ করা শুরু করেন। কিন্তু আদতে এই ডিটক্স ওয়াটার কী, এর আসলে কি কোনো উপকারিতা আছে, নাকি এটি শরীরের জন্য ক্ষতিকর, এই বিষয়গুলোর উত্তর জানা খুব প্রয়োজন। তাই আজকে কথা বলবো এই জনপ্রিয় এবং ট্রেন্ডিংয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ পানীয় ডিটক্স ওয়াটার নিয়ে। ডিটক্স ওয়াটার হলো এমন একটি পানীয় যা সাধারণ পানির সাথে বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন লেবু, শসা, আদা, পুদিনা বা ফলমূল মিশিয়ে তৈরি করা হয়। এতে কোনো চিনি বা কৃত্রিম উপাদান যোগ করা হয় না। এই পানীয় শরীরকে হাইড্রেটেড রাখে, কিছু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এবং শরীর থেকে টক্সিন উপাদান বের করে দিতে সাহায্য করে বলে ধারণা করা হয়। কিন্তু ডিটক্স ওয়াটার কোনো ম্যাজিক পানীয় বা ড্রিঙ্কস নয়, এটি শুধুমাত্র একটি স্বাস্থ্যকর লাইফস্টাইলের অংশ হতে পারে। ডিটক্স ওয়াটার শরীর থেকে টক্সিন দূর করে বা ওজন কমানোর কোনো গ্যারান্টিযুক্ত সমাধান নয়, কারণ আমাদের শরীরে নিজস্ব ডিটক্সিফিকেশন সিস্টেম রয়েছে, thanks to liver, kidney, lungs এবং স্কিন, যারা আমাদের শরীরকে ডিটক্সিফাই করার জন্য যথেষ্ট। এর জন্য আলাদা কোনো ম্যাজিক পানীয় বা ডিটক্স ওয়াটারের প্রয়োজন নেই। এছাড়া অতিরিক্ত ডিটক্স ওয়াটার গ্রহণের ফলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে পারে, গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি সমস্যা দেখা দিতে পারে, এছাড়াও দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। তবে ডিটক্স ওয়াটার শরীরকে সতেজ রাখে, হজমে সহায়তা করে, হালকা স্বাদ হওয়ার কারণে অনেকেই পানি পান করতে উৎসাহিত হন। তাই ডিটক্স ওয়াটার একটি স্বাস্থ্যকর পানীয় হতে পারে যদি তা সঠিকভাবে পরিমিত পরিমাণে গ্রহণ করা হয়। তবে মনে রাখবেন, বর্তমানে ডিটক্স ওয়াটারের যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডে ম্যাজিক না খুঁজে এটিকে স্বাস্থ্যকরভাবে পান করুন এবং এর উপকারিতা গ্রহণ করুন।